সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি খুব সহজে বিনামূল্যে ৫ মিনিটের মধ্যে একটি পূর্ণাঙ্গ ই-কমার্স ওয়েবসাইট তৈরি করবেন এবং সেই ওয়েবসাইটকে কিভাবে সাথে সাথে মনিটাইজেশন সম্পূর্ণ করবেন তার একটি পরিপূর্ণ ধারণা। সাথে আরও দেখাবো কিভাবে সেই ওয়েবসাইটে পোস্ট করবেন, প্রোডাক্ট অ্যাড করবেন এবং কিভাবে আপনি দুইটি পদ্ধতিতে ওয়েবসাইট থেকে আর্নিং জেনারেট করবেন তার পরিপূর্ণ একটি গাইডলাইন আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। সো শুরুতেই বলে নিচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল টপিকে। এই মুহূর্তে পর্দায় যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মতোই একটি ওয়েবসাইট আমরা আজকে তৈরি করে দেখব। অর্থাৎ আমাদের নিজস্ব ব্র্যান্ড বা আমাদের নিজস্ব দেয়া নামে একটি ওয়েবসাইট তৈরি হবে এবং সেই ওয়েবসাইটে আমাদের নির্দিষ্ট ক্যাটাগরিগুলো থাকবে এবং প্রোডাক্টগুলো থাকবে, এভরিথিং বিষয়গুলো আমরা আজকে দেখার চেষ্টা করব। অর্থাৎ এই যে ওয়েবসাইট আপনি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মতো করে একটি ওয়েবসাইট আজকে তৈরি করছি। সো তার জন্য প্রথমে আমরা নতুন একটি ট্যাব ওপেন করব এবং তারপর আমরা গুগলের যে 9 ডট রয়েছে, 9 ডটে একটি ক্লিক করব। এরপর নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ব্লগার রয়েছে। আমরা এখান থেকে ব্লগারে একটি ক্লিক করব। ব্লগারে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো যে ব্লগারের ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। আপনার ব্লগারের ইন্টারফেস এরকম নাও থাকতে পারে, যেহেতু আপনি প্রথম অবস্থায় ব্লগারে আসবেন। যদি আপনি প্রথম অবস্থায় ব্লগারে আসেন, সেক্ষেত্রে আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে ব্লগারে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। খুব সিম্পল একটা প্রসেস। সো ব্লগারে অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর আপনি দেখতে পাবেন ঠিক এরকম একটি ইন্টারফেস, আপনি দেখতে পাবেন। সো এখানে প্রথমে আমাদের ওয়েবসাইট যেটা তৈরি হবে সেই ওয়েবসাইটের একটি টাইটেল প্রোভাইড করতে হবে। সো টাইটেলের জন্য নিশ সিলেক্ট করতে হবে। নিশ হচ্ছে একটি ওয়েবসাইটের গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ ওয়েবসাইট কোন ক্যাটাগরির হবে, কি নিয়ে আপনি ওয়েবসাইটে কাজ করবেন, সো সেই বিষয়গুলোই হচ্ছে ওয়েবসাইটের নিশ। তো আমি নতুন একটি ট্যাব ওপেন করে নিয়ে যদি চ্যাট জিপিটিতে যাই, সো আমি চ্যাট জিপিটিতে যাচ্ছি এবং চ্যাট জিপিটিকে গিয়ে আমি এখানে প্রশ্ন করব যে ই-কমার্স ওয়েবসাইটের কিছু নামের আইডিয়া দাও। সো আমি যদি তাকে লিখি, তো চ্যাট জিপিটিকে এসে আমি বললাম ই-কমার্স ওয়েবসাইটের জন্য একটি টাইটেলের আইডিয়া দাও। সো আমি যদি এটাকে ইন্টারে হিট করি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো চ্যাট জিপিটি আমাকে কিন্তু বেশ কিছু নামের আইডিয়া দিচ্ছে। এই যে এখানে দেখেন বেশ কিছু নাম কিন্তু তারা আমাকে প্রোভাইড করছে এবং এগুলো সবই কিন্তু মেটা টাইটেল। আমি যেহেতু টাইটেল চাইছি ওয়েবসাইটের জন্য, সে কিন্তু আমাকে মেটা টাইটেল দিয়ে দিচ্ছে। আমরা ধীরে ধীরে মেটা টাইটেল সম্পর্কে জানবো। তো এখানে ম্যানুয়ালি একটি নাম আমরা দিয়ে দিলাম, সেটি হচ্ছে পিক অ্যান্ড পে। অর্থাৎ আমাদের যে ওয়েবসাইটটা হবে সেই ওয়েবসাইটের নাম হচ্ছে পিক অ্যান্ড পে। আর যেহেতু এটা আমাদের ই-কমার্স একটা ওয়েবসাইট, সো আমরা এই টাইপের একটা নাম এখানে দিয়ে দিলাম। এবার আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের অ্যাড্রেস যেটা হবে সেই অ্যাড্রেসটা এখানে প্রোভাইড করতে হবে। সো আমি যদি এখান থেকে পিক অ্যান্ড পে লিখে দিই, পিক অ্যান্ড পে দেখে এটা অ্যাভেলেবেল দেখায় কিনা, না এটা অ্যাভেলেবেল দেখাচ্ছে না। আমি যদি এখান থেকে 24 দিয়ে দিই তাহলে এটা অ্যাভেলেবেল, হ্যাঁ pick and pay 24 এটা দিয়ে দিলাম। সো আমাদের ওয়েবসাইটের যে অ্যাড্রেস হবে সেটা হচ্ছে pickandpay24.blogspot.com। So এবার এই অ্যাড্রেসটা যখন অ্যাভেলেবেল দেখাবে তখন এখান থেকে আমরা আবার সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে একটু সময় অপেক্ষা করতে হবে, প্রসেসিং হচ্ছে, সাথে সাথে আমাদের কিন্তু একটি ওয়েবসাইট তৈরি হয়ে যাবে। এবার যদি আমরা আমাদের ওয়েবসাইটের লেআউটটা দেখার চেষ্টা করি, এখান থেকে আমরা ভিউ ব্লগে ক্লিক করব, সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট। দেখেন এখানে ঠিকানাটা হচ্ছে pickandpay24.blogspot.com। এভাবে কিন্তু আমরা ফ্রিতে একটি ওয়েবসাইট তৈরি করতে পারি। যা হোক, কয়েকটা ক্লিকের মাধ্যমে আমরা কিন্তু এভাবে প্রাথমিক একটি ওয়েবসাইট তৈরি করে ফেলেছি। এবার যে কাজ সেটি হচ্ছে আমাদের ওয়েবসাইটে এইরকম একটি থিম যুক্ত করতে হবে। সো তার জন্য আমরা প্রথমে এই থিমটিকে ডাউনলোড করব, আর এই জন্য আমরা একদম নিচে চলে আসবো এবং এখানে লেখা আছে download this template. Download this টেমপ্লেটে click করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এবার এখান থেকে আবারও ডাউনলোড লেখা রয়েছে, আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই থিমটি এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেল। সো ডাউনলোড যখন হয়ে গেল তখন এবার আমরা চলে যাব যেখানে ডাউনলোড হয়েছে ঠিক সেই জায়গাটাই। তো এখানে মূলত সেই টেমপ্লেটটা ডাউনলোড হয়ে গেল। এবার আমাদের এই টেমপ্লেটটি কিন্তু জিপ ফাইলে রয়েছে, এটাকে আনজিপ করতে হবে। তার জন্য আমরা এই ফোল্ডারটাকে আনজিপ করার জন্য রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর উইনরার রয়েছে, উইনরার থেকে আমরা এক্সট্রাক্ট ফাইল এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ওকেতে প্রেস করব। সাথে সাথে এখানে কিন্তু এই যে ফাইলটা, এই ফাইলটা কিন্তু এখানে আনজিপ হয়ে যাবে। সো আনজিপ হওয়ার পর যখন আমরা এই ফোল্ডারের মধ্যে প্রবেশ করব তখন আমরা দেখতে পাবো এখানে কিন্তু .xml file রয়েছে। এই .xml ফাইলটাকে আমাদের আপলোড করতে হবে ওয়েবসাইটের ব্যাকএন্ডে, অর্থাৎ আমাদের ব্লগারের যে ওয়েবসাইটটা তৈরি হলো এই ওয়েবসাইটের ব্যাকএন্ডে আসবো। এবার আমরা এই থিমটাকে আমাদের ওয়েবসাইটের সাথে লিঙ্ক করব, তার জন্য আমাদের ব্যাকএন্ডে আসতে হবে। আর ব্যাকএন্ড কি? ব্যাকএন্ড হচ্ছে ওয়েবসাইটটা পরিচালনা করার জন্য আমরা যে সেটিং, পোস্ট বা স্ট্যাটিস্টিক্স বা আর্নিং বা পেজ ইত্যাদি এই যে বিষয়গুলো যেগুলো আমরা কন্ট্রোল করব, ওয়েবসাইটটাকে কন্ট্রোল করার জন্য যে বিষয়গুলো দরকার হবে এই অংশকে বলা হচ্ছে ব্যাকএন্ড। আর ইউজার বা যারা লগ ইন করবে, আমাদের যারা কাস্টমার থাকবে, তারা যেই অংশটা দেখবে সেটাকে বলা হচ্ছে ফ্রন্ট এন্ড। সো আমি ব্যাকএন্ডে চলে আসবো এবং ব্যাকএন্ডে চলে আসার পর একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি থিম লেখা রয়েছে। এখান থেকে থিমে একটি ক্লিক করব। থিমে একটি ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস পাবো। এখানে ফ্রিতে বেশ কিছু থিম তারা প্রোভাইড করছে। সো আমি এখান থেকে একটু উপরের দিকে যাব। উপরের দিকে যাওয়ার পর দেখেন এখানে কাস্টমাইজ লেখা রয়েছে। এখান থেকে আমরা এই অ্যারো বাটনটাতে প্রেস করব। অ্যারো বাটনে প্রেস করার পর এবার আমরা রিস্টোর লেখা রয়েছে, রিস্টোরে ক্লিক করব। এরপর আমরা এখানে আপলোড করব। সো আপলোডে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করার পর এবার আমরা যেখানে ডাউনলোড হয়েছে এই যে আমাদের হচ্ছে XML ফাইলটা, এই XML ফাইলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু রিস্টোর হবে আমাদের থিমটা, কিছুটা সময় নিচ্ছে, এখানে রিস্টোর হয়ে গেল। এবার যদি আমরা আমাদের ওয়েবসাইটের ফ্রন্ট এন্ডে যাই এবং ফ্রন্ট এন্ডে গিয়ে যদি রিলোড করে দেখি তাহলে আমরা দেখেন এই ঠিকানার ওয়েবসাইটটা লেআউট চেঞ্জ হয়ে এখন কিন্তু একদমই আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে একটু আগে যে ওয়েবসাইটটা দেখেছিলাম সেই ওয়েবসাইটের মতো হয়ে গেছে আমাদের ওয়েবসাইটটা। এবার আমাদের এই ওয়েবসাইটটাকে ডেভেলপ করতে হবে। তো ডেভেলপ করার জন্য আমরা কি করব, এখানে যে লোগো আছে লোগোটা পরিবর্তন করতে হবে। এরপরে এখানে যে মেনুগুলো দেখতে পাচ্ছি আমরা এই মেনুগুলোকে একটু ক্লিন আপ করব। এরপরে এখানে যে নাম্বারগুলো রয়েছে নাম্বারগুলো চেঞ্জ করব, এখানে এই বাটনগুলোকে অ্যাড করব। এভরিথিং যে কাজগুলো রয়েছে, কাস্টমাইজেশনের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমরা এখন ধীরে ধীরে দেখার চেষ্টা করছি। তো এই জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, আবারও ব্যাকএন্ডে যেতে হবে এবং ব্যাকএন্ডে যাওয়ার পর লেআউট যে অপশনটা রয়েছে লেআউটে ক্লিক করতে হবে। লেআউটে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এটি হচ্ছে মূলত পুরো যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের কোথায় কোন অংশে কি রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে একে একে। প্রথমে রয়েছে টপ মেনু। দেখেন এগুলো আগে খুব ভালোভাবে বুঝতে হবে। টপ মেনুটা কোথায়? একদম উপরের দিকে যদি আমরা দেখি এখানে কিছু মেনু রয়েছে, এই মেনুগুলোকে বলা হচ্ছে টপ মেনু। এরপরে আমরা যদি ডান দিকে দেখি তাহলে কন্ট্যাক্ট ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এই টপ মেনুর ডান দিকে কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে। এগুলো পরিবর্তন করার জন্য আমাদের এই অংশে কাজ করতে হবে, আর এটা পরিবর্তন করার জন্য আমাদের হচ্ছে এই অংশে কাজ করতে হবে। আর এরপরে যদি আমরা একটু নিচের দিকে আসি লেআউট থেকে, তাহলে আমরা এখানে ব্লক লোগো দেখতে পাবো। তাহলে দেখেন এখান থেকে এই হেডারের নিচেই কিন্তু একটা লোগো সেকশন রয়েছে। তারপরে আমরা যদি ডান দিকে দেখি তাহলে সোশ্যাল মিডিয়া আইকন রয়েছে, এই যে সোশ্যাল মিডিয়া আইকনগুলো রয়েছে। আমরা যদি আরেকটু নিচের দিকে যাই তাহলে দেখেন এখান থেকে রেসপন্সিভ অ্যাড রয়েছে। অর্থাৎ আমরা এই যে থিমটা নিয়েছি, এই থিমটা নেওয়ার অন্যতম কারণ হচ্ছে এটি আমরা খুব সহজে মনিটাইজেশন করতে পারি, অর্থাৎ মনিটাইজেশনের স্পেসটা এখানে দেওয়া রয়েছে। যেমন এই যে ফলো আস, এই জায়গাটাতে হচ্ছে আমরা অ্যাড বসাতে পারবো। এই কথাগুলো কিন্তু এর আগের ভিডিওতে আমি অলরেডি বলেছি, তবে আজকের আলোচনাটা একটু ডিটেলস হবে। আমি শুরু থেকেই সেই জন্য শুরু করছি যে আগের ভিডিওটা যদি কেউ না দেখে থাকে তাহলে যেন পরিপূর্ণ এই ভিডিও থেকে পরিপূর্ণ একটা গাইডলাইন পায়। সো এই জন্যই আমি আবার শুরু থেকেই সব কিছুই দেখানোর চেষ্টা করছি। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমরা এই ওয়েবসাইটটাকে মনিটাইজেশন করব। তাহলে মনিটাইজেশন করার জন্য যে স্পেসটা, এই স্পেসটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপরের যে লেআউটটা দেখেন এখানে ফিচার প্রোডাক্ট রয়েছে। আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে আসি তাহলে আমরা এখান থেকে যে এখানে বেশ কিছু অপশন রয়েছে, তারপরে ফিচার প্রোডাক্ট, এই যে লেটেস্ট প্রোডাক্ট রয়েছে, আমরা এগুলো এখান থেকে এভাবে দেখতে পাচ্ছি। যেহেতু আমাদের এখানে এখন পর্যন্ত কোনো পোস্ট করা হয়নি তাই এখানে পোস্টগুলো কিন্তু দেখাচ্ছে না। আমরা আগে কাস্টমাইজ সম্পূর্ণ করব, তারপরে এখানে পোস্ট করে দেখব। আচ্ছা, তো এটা হয়ে গেল। আমরা যদি এবার নিচের দিকে আসি তাহলে দেখেন এখানে ফুটার রয়েছে, যে ফুটার রয়েছে, তারপরে ফুটার অ্যাট্রিবিউশনে বেশ কিছু এলিমেন্ট রয়েছে, যেমন এখানেও লোগো অ্যাড করতে পারবো, তারপরে হচ্ছে এখানে আমরা ডিটেলস অ্যাবাউট দিতে পারবো। সো এই জিনিসগুলো আমরা এখান থেকে করতে পারবো। চলেন আমরা একে একে জিনিসগুলো পরিবর্তন করার চেষ্টা করি। সো প্রথমে হোম, অ্যাবাউট এবং কন্ট্যাক্ট রয়েছে। আমরা এখান থেকে যদি একদম উপরে যাই মেইন মেনু, সো এখান থেকে আমি এডিটে যাব। এডিটে যাওয়ার পর এখান থেকে আমি হচ্ছে মেইন মেনু, সো আমি এখান থেকে এই যে তিনটা জিনিস পাচ্ছি, হোম, অ্যাবাউট এবং কন্ট্যাক্টস। তাহলে এই তিনটা বিষয়ের উপর আমাকে আগে পেজ ক্রিয়েট করতে হবে। সো এই জন্য আমি যেটা করবো, একটু উপরের দিকে গিয়ে দেখতে পাবো এখানে পেজ লেখা রয়েছে। সো আমাদের এখানে প্রথমে একটি পেজ ক্রিয়েট করব। সো পেজে ক্লিক করব। পেজে ক্লিক করার পর নিউ পেজ লেখা রয়েছে, নিউ পেজে ক্লিক করব। নিউ পেজে ক্লিক করার পর এখানে আমরা লিখব হোম।
হোম লিখব। হোম লেখার পর এখানে আমরা হোমের ডিটেলস, এখানে হোমে কী কী থাকবে, কেউ যদি হোমে ক্লিক করে তাহলে যে পেজটা দেখতে পাবে সেই পেজে কী কী তথ্য থাকবে সেগুলো সব এখানে থাকবে। আমরা এখান থেকে আপডেটে ক্লিক করছি, কনফার্ম করে দিচ্ছি। সো আমাদের একটা পেজ ক্রিয়েট হয়ে গেল। এভাবে আমাদের আরও কিছু পেজ ক্রিয়েট করতে হবে, অ্যাবাউট এবং কন্ট্যাক্ট, এই দুইটা পেজ। তাহলে আমরা এখান থেকে আবারও নিউ পেজ এটাতে ক্লিক করব। এরপরে আমরা এখান থেকে অ্যাবাউটটা লিখে দিচ্ছি, অ্যাবাউট দিয়ে দিলাম। অ্যাবাউট দেওয়ার পরে অ্যাবাউটগুলো আমরা এখানে লিখবো, এগুলো পরবর্তীতে আপনি আপনার মতো করে লিখে নেবেন। অ্যাবাউট দেওয়ার পর এবার আমরা এখান থেকে পাবলিশে ক্লিক করব, এরপর কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো আমাদের এখানে হোম এবং অ্যাবাউট দুইটা পেজ তৈরি হয়ে গেল। এরপরে আরও কিছু পেজ তৈরি করতে হবে আমাদের। সো এখান থেকে আমরা যদি দেখি কন্ট্যাক্ট লিখে দিব, এরপরে আমরা পাবলিশে ক্লিক করব, কনফার্ম করে দিব। সো আমাদের কন্ট্যাক্ট নামেও একটি পেজ ক্রিয়েট হয়ে গেল। এবার আমরা এই তিনটা পেজকে নতুন ট্যাবে আমরা ওপেন করে নিতে পারি, অথবা এখান থেকেও আমরা লিঙ্ক আপ করে নিতে পারি। যাই হোক, আমি নতুন একটি ট্যাব নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে শেয়ারে যাচ্ছি, শেয়ারে যাওয়ার পর এখান থেকে আমি লিঙ্কটা কপি করছি। এবার আমি লিঙ্কটাকে এখানে পেস্ট করব। লিঙ্কটাকে পেস্ট করলে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের যে ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটের সাথে একটি কন্ট্যাক্টের যে পেজটা সেই পেজটা কিন্তু দেখাচ্ছে। এগুলোকেও আমি নতুন ট্যাবে ওপেন করে নিব। তাহলে আমি অ্যাবাউটটাকে ওপেন করে নিচ্ছি। তাহলে অ্যাবাউট নেওয়ার জন্য আবারও আমরা শেয়ার বাটনে ক্লিক করব। তো এই যে কপি লিঙ্কের যে একটি বাটন রয়েছে এটাতে ক্লিক করব, তাহলে এই লিঙ্কটা কপি হবে। আমি এখান থেকে নতুন আরেকটি ট্যাব নিয়ে এটাও দিয়ে দিচ্ছি। একইভাবে আমি হোমটাকেও নিয়ে নিচ্ছি। তো সবগুলো পেজ ওপেন করে নেবার পর এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই পেজগুলোকে আমাদের যে হেডিং সেকশনটা রয়েছে এই হেডিং সেকশনের মধ্যে অ্যাক্টিভ করব। অর্থাৎ এই বাটনগুলোতে ক্লিক করলে যেন আমাদের সেই নির্দিষ্ট পেজে নিয়ে যায় তাকে, বা ভিজিটররা যেন আমাদের নির্দিষ্ট পেজে যেতে পারে, এজন্য আমরা লিঙ্ক আপ করব। তো তার জন্য আমি ব্যাকএন্ডে আবারও যাব। ব্যাকএন্ডে যাওয়ার পর এবার আমরা এখান থেকে আবারও লেআউটে যাব এবং লেআউটে যাওয়ার পর এখান থেকে আমরা টপ মেনু, এখান থেকে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর নিচের দিকে আসবো। নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি হোম লেখা রয়েছে। সো এখান থেকে আমরা হোমের লিঙ্ক দিতে চাচ্ছি, কারণ এখানে একদম ব্ল্যাঙ্ক রয়েছে, কোনো লিঙ্ক নাই। সো আমি এখান থেকে হোমে ডান দিকে গিয়ে যে এডিট বাটনটা রয়েছে, পেন আইকনটা রয়েছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে নাম থাকবে এটাই থাক। আমরা যদি চাই নাম পরিবর্তন করতে পারি তাহলে এখানে আমার নাম পরিবর্তন হয়ে যাবে। যাই হোক, এর নাম যেটা আছে সেটাই থাক। আমরা এখান থেকে সাইট ইউআরএল যেটা রয়েছে সাইট ইউআরএলটা এখানে প্রোভাইড করব। তো তার জন্য আমি এই যে হোমে যাচ্ছি, হোমের যে ইউআরএলটা রয়েছে এই হোমের ইউআরএলটাকে আমি কপি করছি। তারপর আমি এখান থেকে সাইট ইউআরএল এর ঘরে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এবার আমি এখান থেকে সেভ করে দিব। তাহলে এই হোম বাটনে কিন্তু এই লিঙ্কটা যুক্ত হয়ে গেছে। আমাদের হোম পেজের যে লিঙ্ক সেই লিঙ্কটা আমরা এখানে যুক্ত করতে পেরেছি। এরপরে অ্যাবাউট রয়েছে, আমি যদি এখান থেকে পেন বাটনে ক্লিক করি এবং তারপর অ্যাবাউটের যে লিঙ্ক রয়েছে অ্যাবাউটের লিঙ্কটাকে কপি করি, তারপর এখানে এসে যদি এই লিঙ্কটাকে পেস্ট করি, এই লিঙ্কটাকে আমি এখানে পেস্ট করলাম, তারপর আমি সেভ করে দিলাম। সেভ করে দিলাম, সাথে সাথে আমাদের এখানে কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখান থেকে সেভে আরেকবার ক্লিক করে দিচ্ছি। এখান থেকে সেভে ক্লিক করার পর আরেকবার এটাকে সেভ করতে হবে, তার জন্য এই বাটনটাতে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করার সাথে সাথে এটা সেভ হয়ে যাবে, কিছুটা সময় নিচ্ছে এখানে। সো এটা সেভ হয়ে যাওয়ার পর আমরা যদি আমাদের ওয়েবসাইটে গিয়ে রিলোড করে দেখি, দেখেন এখানে রিলোড করব। রিলোড করার পর এবার আমাদের যে উপরের যে মেনুগুলো রয়েছে, এই মেনুতে আমি যদি হোমে ক্লিক করি তাহলে আমাকে দেখেন এই যে আমাদের যে হোম পেজ, সেই হোম পেজে নিয়ে আসছে। তো এইভাবে আমরা হচ্ছে আমাদের বাটনগুলোকে ক্রিয়েট করতে পারি এবং বাটনগুলো এখানে অ্যাড করতে পারি। যাই হোক, একটা ধাপ হয়ে গেল, আমাদের উপরের যে অংশটা সেটা হয়ে গেল। এবার আমরা ডান দিকে যে কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে, এবার এই কন্ট্যাক্ট ডিটেলসকে আমরা কাস্টমাইজ করব। তার জন্য এখানে যে এডিট বাটনটা রয়েছে, এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু ইনফরমেশন রয়েছে। সো এই যে লিঙ্ক লিস্ট যেটা রয়েছে, এখান থেকে আমরা যদি পেন বাটনে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সাইটের একটা নেম রয়েছে। তো সাইটের যে নেমটা রয়েছে এখানে আমরা একটু দেখব যে এখানে কি ইয়েটা রয়েছে, সাপোর্ট ডট এই যে এটা রয়েছে। তো এখান থেকে আমি যদি এই যে এই অংশটুকু পরিবর্তন করি তাহলে আমি কিন্তু আমার ওয়েবসাইটটাকে এখানে অ্যাড করতে পারছি। সো আমি যদি এখানে দিয়ে দিই ICT park, ধরেন ictparkbogura.shop, এটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে সেভে ক্লিক করব। তবে তার আগে এখানে কিন্তু অবশ্যই সাইটের ইউআরএলটা দিতে হবে। তাহলে আমি এই ইউআরএলটাকে এখান থেকে নিচ্ছি হাইপার লিঙ্ক করার জন্য, এটা নিয়ে আমি এখানে জাস্ট দিয়ে দিলাম। এরপর আমি সেভে ক্লিক করব। তারপরে আমাদের নিচের দিকে যে ফোন নাম্বারের অপশনটা রয়েছে, এখান থেকে আমি আবারও ফোন নাম্বারে যাব এবং এখান থেকে সাইট নেমের এই জায়গায় এত কোড বোঝার দরকার নাই, জাস্ট আপনি যে নাম্বারটা রয়েছে না, এই নাম্বারটাকে পরিবর্তন করবেন। আপনি চাইলে এখানে প্লাস দিতে পারেন, +8801316, এরপর 312130। আমি আমার নাম্বারটা এখানে প্রোভাইড করলাম। সো আমি এখান থেকে এটাকে সেভ করে দিচ্ছি। এরপর নিচের দিকে আসলে এখানে দেখেন আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন আমি হোয়াটসঅ্যাপটা রাখতে চাচ্ছি না, এটাকে আমি ডিলিট করব। তার জন্য আমি এখান থেকে এই যে ডান দিকে যে ডিলেট অপশনটা রয়েছে, এখান থেকে ডিলেটে প্রেস করে দিলে ওটা ডিলেট হয়ে যাবে। এবার আমি এখান থেকে সেভে ক্লিক করছি। সেভে ক্লিক করার পর আবার যে সেভ অপশনটা রয়েছে এখান থেকে আমি আবার সেভে ক্লিক করছি। এবার আমি আমাদের ওয়েবসাইটের ফ্রন্ট এন্ডে যাব। ফ্রন্ট এন্ডে যাওয়ার পর এবার যদি এটাকে রিলোড করে দেখি তাহলে দেখেন এখানে আমাদের সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এখানে আমাদের ictparkbogura.shop, এরপরে ফোন নাম্বারটা এখানে চলে আসছে, সব কিছু এখানে ঠিকঠাক রয়েছে। এবার যেটা, সেটা হচ্ছে আমাদের লোগো মেক করতে হবে। সো লোগো মেক করার জন্য আমরা চলে যাব সিম্পলি ক্যানভাতে, এবং চাইলে আপনি ক্যানভা প্রোটা নিতে পারেন। আর ক্যানভা প্রো নেওয়ার জন্য অবশ্যই আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখান থেকে আমি যদি ক্যানভায় যাই, তো আমি এবার লোগো মেক করতে চাচ্ছি, তার জন্য আমি ক্যানভা থেকে লোগোটা মেক করে নিতে চাচ্ছি। অথবা আপনি চাইলে এআই এর বিভিন্ন টুলস রয়েছে যেগুলো ব্যবহার করে আপনি চমৎকার একটি লোগো মেক করে নিতে পারেন। তবে লোগো মেক করার আগে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে হাইট কম বাট ওয়াইডটা কিন্তু অনেক বেশি।
তো এবার এটাকে আমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য সিম্পলি শেয়ার বাটন রয়েছে, শেয়ার বাটনে ক্লিক করব, এরপর ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর যেমন আছে ঠিক তেমনি থাকবে। এবার এখান থেকে আমরা ডাউনলোডে প্রেস করে দিচ্ছি। ডাউনলোডে প্রেস করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু লোগোটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই লোগোটাকে একটু কাস্টমাইজ করব। তার জন্য লোগোটাকে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এটাকে একটু এডিট করতে হবে। তার জন্য এই যে এডিট বাটন রয়েছে, এডিটে চলে যাব এবং এখান থেকে আমরা এটার এইভাবে একটু করে দিচ্ছি, রেশিওটাকে আমরা একটু নির্দিষ্ট করে দিচ্ছি। এরপর আমরা এটাকে সেভ অপশনে ক্লিক করে সেভ অ্যাজ কপি অথবা শুধু সেভ এটাও করতে পারি। সো সেভ করে দিলাম, সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই লোগোটা কিন্তু এখানে চমৎকারভাবে চলে এসেছে। এখন আমরা এই লোগোটাকে আমাদের ওয়েবসাইটে আপলোড করব। তো এই লোগোটাকে আপলোড করার জন্য আবারও চলে যাব ব্যাকএন্ডে, এবং ব্যাকএন্ডে যাওয়ার পর এখান থেকে যে ব্লগ লোগো রয়েছে এখান থেকে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর এখানে দেখেন আপলোড ইমেজ ফ্রম কম্পিউটার, এটাতে যাব। তারপর এখান থেকে চুজ ফাইলে যাব। চুজ ফাইল থেকে আমরা ডাউনলোড থেকে এই যে ইমেজটা রয়েছে এটাকে আমরা জাস্ট সিলেক্ট করে এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপলোড করে দিলাম। অল্প কিছু সময়ের মধ্যে এখানে কিন্তু লোগোটা দেখাবে আমাদের, এই যে লোগোটা এখানে চলে আসছে। এবার যদি আমরা এটাকে সেভ দিই, সেভ দেওয়ার পর যদি এখানে আবারও সেভে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের এখানে লোগোটা চলে আসছে। সো আমরা একটু চেষ্টা করে দেখি যে লোগোটা আসছে কি না। সেভ হচ্ছে, অল্প কিছু সময় লাগবে, সেভ হয়ে গেল। এবার আমরা আমাদের ওয়েবসাইটটাকে যদি একটু রিলোড করে দেখি তাহলে আমরা দেখতে পাবো এই লোগোটা চলে গিয়ে আমরা যে লোগোটা এখানে দিলাম সেই লোগোটা এখানে চলে আসছে। যদিও এই লোগোটার হাইটটা একটু বড় ছিল, আর একটু ছোট করা দরকার ছিল এটা। তো লোগোটা দিয়ে দেওয়ার পর এবার আমাদের ডান দিকের আরও যে কাজগুলো রয়েছে, যেমন এখানে সোশ্যাল উইজেট যেগুলো রয়েছে এগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। আর কিভাবে করবেন আমি দেখাচ্ছি। এখান থেকে এডিটে যাবেন, এডিটে যাওয়ার পর এখান থেকে এই যে ধরেন টুইটারে এখানে পেন বাটনে ক্লিক করেন, এরপরে টুইটারের আপনার যে প্রোফাইলের URL যেটা রয়েছে, লিঙ্ক যেটা রয়েছে, সেই লিঙ্কটা আপনি এখানে পেস্ট করে দেন। আর যদি আপনি কোনোটা ডিলিট করতে চান তাহলে সিম্পলি যেখান থেকে ডিলিট করবেন। RSS এর কোনো অ্যাকাউন্ট নাই, ডিলিট করে দেন। আপনি চাচ্ছেন পিন্টারেস্টকে এখানে অ্যাড করবেন না, ডিলিট করে দেন। সো এভাবে যেগুলো অপ্রয়োজনীয় উইজেট, এই অপ্রয়োজনীয় উইজেটগুলো আপনি এভাবে ডিলিট করতে পারেন। যাই হোক, ডিলিট করে এভাবে লিঙ্ক আপ করে দিলে অটোমেটিকলি কিন্তু এখানে আপনি পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। এরপরে নিচের দিকে আসলে দেখেন এখানে লেখা আছে ভার্টিক্যাল আইকন মেনু। সো এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সব রয়েছে, যেমন এই যে হেলথ কেয়ার, অল কালেকশনের এই জায়গায় দেখেন হেলথ কেয়ার, ক্যামেরা, বুকস এগুলো রয়েছে। সো এইগুলো আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন এর মাধ্যমে। অর্থাৎ এগুলো প্রত্যেকটা ক্যাটাগরির জন্য বা প্রত্যেকটা টপিকের জন্য আলাদা আলাদা পেজ ক্রিয়েট করতে হবে আপনাকে। এবং একটু আগে আমি যে পেজগুলো এখানে অ্যাড করা দেখিয়েছি ঠিক একইভাবে এই ক্যাটাগরিগুলোর ক্ষেত্রেও আপনি কিন্তু পেজ অ্যাড করবেন। সো পেজ অ্যাড করার জন্য এই যে সিম্পলি এখানে পেন বাটনে যাবেন, যেভাবে দেখিয়েছি সব একই রকম। এখান থেকে হেলথ কেয়ার এটাকে আপনি চাইলে আপনি রাখতে পারেন অথবা এখানে অন্য কোনো নাম দিতে পারেন। এখানে যে নামটা আপনি দিবেন তার আগে যে কোডগুলো রয়েছে এই কোডগুলো যেমন আছে তেমনই থাক, সো তেমনই থাকবে। আর এখান থেকে নামটা চাইলে পরিবর্তন করতে পারেন, যদি পরিবর্তন করেন তাহলে এখানে নামটা পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, আর নিচের দিকে যেটা রয়েছে সাইট ইউআরএল, এখানে হচ্ছে মূলত আপনি হেলথ কেয়ার যে পেজ, অর্থাৎ ইউজার যদি এখানে ক্লিক করে তাহলে তাকে আপনি কোথায় নিয়ে যেতে চান সেই পেজটাকে আপনি এখানে পেজের ঠিকানাটা বা ইউআরএলটা আপনি এখানে যুক্ত করবেন। এভাবে যতগুলো রয়েছে সবগুলোর ক্ষেত্রে আপনি হচ্ছে এগুলো অ্যাড করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে না আমি এত কিছু দিব না, আমি এগুলো ডিলিট করব, এই যে ডিলিট বাটন রয়েছে ডিলিটে ক্লিক করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি নতুন কোনো ক্যাটাগরি এখানে যুক্ত করব, তাহলে এই যে অ্যাড এ নিউ আইটেম এটাতে ক্লিক করলে আপনি এখানে নতুন ক্যাটাগরিগুলো যুক্ত করতে পারবেন। আর এর আগে যে দেখেন এখানে যে সিম্বলগুলো রয়েছে এই সিম্বলগুলোর জন্যই মূলত এখানে কিন্তু কোড করা হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এইভাবে আপনি চমৎকারভাবে এই লেআউটটাকে সুন্দরভাবে সাজাবেন। যদি কোনো জায়গায় প্রবলেম ফেস করেন অবশ্যই আপনি কমেন্টে সেটা জানাতে পারেন এবং আমি চেষ্টা করব সেটা সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা দেওয়ার। তো এবার আলোচনা করব কিভাবে আমাদের ওয়েবসাইটে আমরা পোস্ট করতে পারি। তার জন্য আমরা এই পোস্ট বাটনটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই যে ক্রিয়েট নিউ পোস্ট লেখা রয়েছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আমরা এখানে পোস্ট করব। পেস্ট করে দেওয়ার পর এবার আমরা উপরে একটি টাইটেল দিতে হবে। তো আমি এখান থেকে এই কথাটিকে জাস্ট টাইটেলে বসিয়ে দিচ্ছি। খুব শর্টকাট ওয়েতে আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। এবার এই বিষয় সম্পর্কিত একটি ডিজাইন বা ইমেজ এখানে আমাদের যুক্ত করতে হবে। সো তার জন্য আমরা ই-কমার্স রিলেটেড একটি ইমেজ এখান থেকে আমরা বসাতে পারি। তার জন্য আমি চলে যাচ্ছি পিক্সেলে, যে কোনো একটা ইমেজ আমি নিয়ে আসবো। তো এবার আমি এখানে একটি ইমেজ যুক্ত করব। তার জন্য আমি এই জায়গাটায় যেখানে ইমেজ যুক্ত করতে চাই সেখানে কার্সরটা রাখতে হবে, মাউস পয়েন্টারটা রাখতে হবে। ক্লিক করার পর এবার হচ্ছে ইনসার্ট ইমেজ এই লেখাটাতে ক্লিক করতে হবে। তাহলে এরকম বেশ কয়েকটা অপশন পাবেন। এখান থেকে সরাসরি ফটোস থেকে আপনার মোবাইলে বা আপনার যে গুগল ফটোস রয়েছে সেখান থেকেও আপনি ফটোস সরাসরি এখানে যুক্ত করতে পারেন, অথবা কোনো ইমেজের যদি ইউআরএল থাকে সেই ইউআরএল এর মাধ্যমে ইমেজ যুক্ত করতে পারেন। আমি ইমেজ ডাউনলোড করে রেখেছি আমার কম্পিউটারে, সেখান থেকে আমি সরাসরি আপলোড করছি। সো আপলোড ফ্রম কম্পিউটার এটাতে যাব। তারপর যেটা করব, এখান থেকে আমি ইমেজটাকে আপলোড করব। সো অ্যাড ইমেজ, এখান থেকে ব্রাউজে ক্লিক করব, এরপর ডাউনলোড, তারপর এই ইমেজটা দিলাম। এবার আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। সাথে সাথে আমার কিন্তু একটি ইমেজ আমার ওয়েবসাইটে যুক্ত হবে। তো এখানে দেখতে পাচ্ছি পোস্টের ভিতরে কিন্তু ইমেজও চলে এসেছে। এখন আমি আর তেমন কোনো কিছু পরিবর্তন করতে চাচ্ছি না। চাইলে অনেক কিছু করা যাবে এখানে, টেক্সটকে বোল্ড করা যাবে, ইটালিক করা যাবে, বা ফরম্যাট চেঞ্জ করা যাবে, তারপরে ইমোজি অ্যাড করা যাবে, অনেক কিছু করা যাবে এখান থেকে। ধীরে ধীরে আপনি এই পার্টগুলো দেখে নিতে পারেন। জাস্ট নিজের মতো করে দেখলে অনেক কিছু এখান থেকে অ্যাডভান্স করতে পারবেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে পাবলিশ এই লেখাটাতে আমরা ক্লিক করব, কনফার্মে ক্লিক করে দিব। তাহলে এই পোস্ট এখানে কিন্তু কমপ্লিটলি হয়ে গেল। এবার আমি আমার ওয়েবসাইটে যাব এবং ওয়েবসাইটে গিয়ে এটাকে যদি রিলোড করে দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে একটি পোস্ট চলে এসেছে। তবে অবশ্যই আপনি আপনার ওয়েবসাইটে এই ইন্টারফেসগুলো, কিছু কিছু ইন্টারফেস আছে যেগুলো প্রয়োজন নেই, সেগুলোকে আপনি এখান থেকে তুলে দেবেন। তো দেখেন এখানে আমরা welcome একটা পোস্ট দেখতে পাচ্ছি চলে আসছে। যদিও ই-কমার্স ওয়েবসাইটে এরকম welcome কোনো পোস্ট দেওয়ার প্রয়োজন নেই, এখানে সরাসরি আমরা প্রোডাক্টকে অ্যাড করব। তো এবার যদি আমি এই পোস্টটাকে ওপেন করে নিই তাহলে আমি জাস্ট পোস্টের ওপর একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে কিন্তু পোস্ট ওপেন হয়ে গেছে। এই যে পোস্ট চলে আসছে, এটা হচ্ছে ইমেজ। এরপর নিচের দিকে দেখেন প্রোডাক্টের ডিসক্রিপশন হিসেবে এগুলো দেখাচ্ছে। তার মানে এখানে প্রোডাক্টের ইমেজ থাকবে, এখানে প্রোডাক্টের টাইটেল থাকবে, তারপর একটা শর্ট ডিসক্রিপশন থাকবে, এরপরে হচ্ছে ফুল ডিসক্রিপশন যেটা সেটা থাকবে। তো এগুলো নিয়ে আরও বিস্তারিত কথা বলতে হবে, কারণ এখানে পেমেন্ট মেথড যুক্ত করার বিষয় রয়েছে, এরপরে পেমেন্ট মার্জিন দেওয়ার বিষয় রয়েছে, অনেক ব্যাপার রয়েছে যেগুলো আমরা আসলে ধারাবাহিকভাবে আলোচনা করব পেইড কোর্সে, এবং আপনি চাইলে আমাদের পেইড কোর্সে অংশ নিতে পারেন। যা হোক, এবার চলেন আমরা একটু দেখি যে ওয়েবসাইটটাকে কেমনে আমরা মনিটাইজেশন করতে পারি। তো এই জন্য আমরা প্রথমে চলে যাব আবারও ব্যাকএন্ডে, এবং ব্যাকএন্ডে যাওয়ার পর আমরা এখান থেকে চলে যাব হচ্ছে লেআউট এই সেকশনটাতে। লেআউটের এই সেকশনটাতে যাওয়ার পর আমাদের হচ্ছে এই রেসপন্সিভ অ্যাড, এই জায়গায় মূলত অ্যাড বসাতে হবে। তো আমরা জানি যে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ওয়েবসাইটকে মনিটাইজেশন করা যায়, তবে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে মনিটাইজেশন করার বেশ কিছু বাধা রয়েছে। যেমন ওয়েবসাইটে নির্দিষ্ট পরিমাণের কিছু ভিজিটর থাকতে হবে, প্রতিদিন সার্চ ইঞ্জিনে হিট করতে হবে, বা সার্চ ইঞ্জিনের সার্চ রেজাল্টে আপনার ওয়েবসাইটটা শো করতে হবে, নির্ধারিত কিছু পোস্ট থাকতে হবে, এরকম বেশ কিছু ক্রাইটেরিয়া থাকে গুগল অ্যাডসেন্সের ক্ষেত্রে। তবে আমরা যেই পদ্ধতিতে ওয়েবসাইটটাকে মনিটাইজেশন করব সেটা হচ্ছে অ্যাডস্ট্রা দিয়ে। সো অ্যাডস্ট্রা দিয়ে মনিটাইজেশন করার জন্য প্রথমে চলে যেতে হবে অ্যাডস্ট্রাতে। আমি যদি এখান থেকে অ্যাডস্ট্রাতে প্রবেশ করি, সো গুগলে অ্যাডস্ট্রা লিখে সার্চ করলে এই যে অ্যাডস্ট্রা চলে আসছে, আমি এখান থেকে অ্যাডস্ট্রাতে প্রবেশ করব। অ্যাডস্ট্রাতে প্রবেশ করার পর ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে লাগবে। এবার আমরা এখান থেকে যদি নতুন হয়ে থাকি তাহলে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর দুইটা পদ্ধতি, আমরা স্টার্ট আর্নিং এর মাধ্যমে অর্থাৎ পাবলিশার হিসেবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই। তো পাবলিশারে ক্লিক করার পর একটা ফর্ম দিবে আপনাকে, সেই ফর্মটা ফিল আপ করার সাথে সাথে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, যে অ্যাকাউন্টটা দেখতে ঠিক এরকম লাগবে। এবার আমরা প্রথম যে কাজটি করব সেটা হচ্ছে নিচের দিকে এসে ওয়েবসাইট লেখা রয়েছে, ওয়েবসাইটে একটি ক্লিক করব। ওয়েবসাইটে ক্লিক করার পর আমরা আরেকটু নিচের দিকে যদি আসি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি add website. So add website আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে ওয়েবসাইট, এই যে এইটুকু, হ্যাঁ, pickandpay24.blogspot.com, এই ইউআরএলটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করার পর চলে যাব আমরা অ্যাডস্ট্রাতে, এবং এখানে গিয়ে আমাদের ওয়েবসাইটের যে ইউআরএলটাকে আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। তারপর আমাদের ওয়েবসাইটের যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিটা দিয়ে দিব, মানে আমাদের ওয়েবসাইটের নিশ কি। যদি ক্যাটাগরি এগুলোর মধ্যে কোনোটা ম্যাচ করে তাহলে দিয়ে দিবেন, আর যদি ম্যাচ না করে তাহলে আদার্স দিয়ে দিবেন। এরপরে শো অ্যাডাল্ট অ্যাড, অবশ্যই এই অ্যাডাল্ট অ্যাডটাকে আপনি অফ রাখবেন, কারণ এই অ্যাডাল্ট অ্যাড অন রাখার কারণেই কিন্তু বেশ কিছু ক্ষেত্রে মার্কেটিং করতে গিয়ে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আইডি ব্যান হয়ে যায়। সো আমাদের যে আইপি, এই আইপিতে আমরা অ্যারোটিক অ্যাডকে মাইনাস করব সবসময়। সো অ্যারোটিক অ্যাড মাইনাস করার পর এবার আমরা নিচের দিকে আসবো। প্রথমে কোন অ্যাডটা এখানে যুক্ত করতে চাই, তো প্রথমে আমরা ব্যানার অ্যাড যুক্ত করব। তার জন্য ব্যানার এই রেডিও বাটনটাতে সিলেক্ট করব, সাথে সাথে নিচে ব্যানারের সাইজ চলে আসবে। আমরা এখান থেকে 728 বাই 90 এই সাইজটাকে এখান থেকে ইনেবল করব। তারপর আমরা অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা কিন্তু ইনেবল হয়ে যায়। এই যে pickandpay24.blogspot.com, এটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। আমরা যদি আরেকবার রিলোড করে দেখি তাহলে আমরা দেখতে পাবো এটা কিন্তু ইনেবল হয়ে যাবে। দেখেন pickandpay24.blogspot.com এই সাইটটা কিন্তু অ্যাডসটাতে লিঙ্ক আপ হয়ে গেছে। এখানে পেন্ডিং ছিল, এখন কিন্তু 1 অ্যাড ইউনিট দেখাচ্ছে। সো আমরা এখান থেকে ডান দিকে যাব, এই যে অ্যাড ইউনিট লেখা রয়েছে, অ্যাড ইউনিট থেকে আমরা আরও নতুন নতুন অ্যাড এখানে যুক্ত করতে পারি। যাই হোক, আমরা যে একটি অ্যাড এখানে যুক্ত করলাম ব্যানার অ্যাড, সেই অ্যাডটি দেখার জন্য আমরা এই অ্যারোতে ক্লিক করব। অ্যারোতে ক্লিক করলে আমরা দেখতে পাবো ব্যানার অ্যাড এখানে অ্যাক্টিভ রয়েছে। এবার ডান দিকে গেট কোড রয়েছে, গেট কোডে একটি ক্লিক করব, তাহলে এখানে জাভাস্ক্রিপ্টের বেশ কিছু কোড আমাদেরকে প্রোভাইড করবে। আমরা এখান থেকে সবগুলো কোড কপি করব, তার জন্য কপি কোড এই লেখাটাতে ক্লিক করব, এরপর ক্লোজ করে দিচ্ছি। এবার চলে যাব আমরা ব্লগারের ব্যাকএন্ডে, এবং এখানে যাওয়ার পর আমরা এই যে রেসপন্সিভ অ্যাড যেটা ছিল এখান থেকে আমরা এডিট বাটন রয়েছে, এডিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে যে কন্টেন্টগুলো রয়েছে এই কন্টেন্টগুলোকে আমরা এখান থেকে সবগুলো কন্টেন্টকে একসাথে সিলেক্ট করব কন্ট্রোল এ প্রেস করে, এবং তারপর এটাকে ব্যাক স্পেসে চাপ দিয়ে অথবা ডিলেটে চাপ দিয়ে সবগুলোকে মুছে ফেলবো। এরপরে আমরা অ্যাডসটা আমাদেরকে যে জাভাস্ক্রিপ্টের কোড দিল সেই কোডটা নিয়ে এসে এখানে আমরা পেস্ট করে দিব। তার মানে প্রাথমিকভাবে এখানে যে HTML/JavaScript-এর যে কোডগুলো ছিল সেগুলোকে ফেলে দিয়ে অ্যাডসটা থেকে যে কোড আমরা নিয়ে আসলাম সেই কোডগুলো এখানে জাস্ট বসাচ্ছি। এরপরে আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আবারও যে সেভ অপশনটা রয়েছে সেভে ক্লিক করে দিচ্ছি। সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটটা মনিটাইজেশন সম্পূর্ণ হয়ে যাবে। সো মনিটাইজেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। আমরা একটু দেখব যে আমাদের ওয়েবসাইটে আসলে সত্যিই কি মনিটাইজেশন হইল কিনা। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভিউ ব্লগে ক্লিক করব। ভিউ ব্লগে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো আমাদের ওয়েবসাইটে কিন্তু অ্যাড শো করবে। একটু অপেক্ষা করতে হবে ওয়েবসাইট ওপেন হওয়া পর্যন্ত। একটু নিচের দিকে যদি আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে কিন্তু অ্যাড চলে আসছে। এখানে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাড এখানে প্রদর্শিত হবে। এখন এই অ্যাড দেখাচ্ছে, একটু পর হয়তো আরেকটি অ্যাড এখানে প্রদর্শিত হবে। তো এইভাবে আমরা মুহূর্তের মধ্যে একটি ওয়েবসাইট তৈরি করে নিয়ে সেই ওয়েবসাইটটাকে কিন্তু মনিটাইজেশন সম্পূর্ণ করতে পারছি। দুইটা পদ্ধতির কথা বলেছিলাম। একটি হচ্ছে যেহেতু এটা ই-কমার্স ওয়েবসাইট, এখানে আমরা পণ্যকে প্রদর্শনী করব এবং পণ্য বিক্রির মাধ্যমে আর্নিং জেনারেট করব। এর পাশাপাশি আমরা এখানে যে মনিটাইজেশনটা করলাম, অর্থাৎ এই ওয়েবসাইটে যত ভিজিটর আসবে তত কিন্তু এই অ্যাড শো হবে, যত অ্যাড শো হবে তত কিন্তু আমাদের আর্নিং জেনারেট হবে। তো আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।